আচ্ছা, এরপরে পঞ্চম ভাগ যেটা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করা। আচ্ছা, এই প্রসঙ্গে হাদিস শরীফ ইরশাদ মুবারক হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমাকে নিজের পিতা মাতা, নিজ সন্তান সন্ততি এবং সব মানুষের চেয়ে বেশি মহব্বত না করবে। এখানে ঈমান হতে পারবে না, মানে এখানে যেটা বলা হচ্ছে যে মানে এই হকটা আদায় না করলে ইমানদারি হওয়া যাবে না, মানে মহব্বত করাটা এত গুরুত্বপূর্ণ। এবং এই হকের ব্যাপারে হযরত সাহাবায়ে কেরাম ওনারা যে কতটা গুরুত্ব দিয়েছেন এটা আসলে শুনলে বোঝা যাবে। হাদিস শরীফে তো বলা আছে যে মানে ঈমান আনতে পারবে না সব কিছুর সাথে মহব্বত করতে, এবং এক বর্ণনা আছে মিন নাফসিহি, যে জানের থেকেও বেশি মহব্বত করতে হবে। ওখানে মানে জানের থেকে মহব্বত করতে হবে এইভাবে বলা আছে। কিন্তু সাহাবায়ে কেরাম ওনারা যে কী পরিমাণ মহব্বত করতেন, একটা ঘটনা বলে বোঝা যাবে যে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু আনহু ওনাকে ওই কুরাইশরা শহীদ করার জন্য কাবা শরীফের সামনে নিয়ে গেছিল। তো ওরা এবং বলতেছিল যে ওনাদেরকে ওনার একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ কেটে শহীদ করা হবে। তো ওই সময় ওনাকে জিজ্ঞাসা, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেছিলেন, উনি তখন ঈমান আনেন নাই, যে আপনি কি এটা পছন্দ করেন না? মানে উনি তো ওনার মতন করে বলতেছেন আর কি, তখন উনি ঈমান আনেন নাই, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আপনার জায়গায় আনা হলো, আপনি আরামে আপনার পরিবারের কাছে চলে গেলেন। ওইটা শুনে উনি রাগান্বিত হয়ে গেছেন, বলতেছেন যে মহান আল্লাহ পাকের কসম, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে উনি যেখানে আছেন ওখানেই থাকা অবস্থায় ওনার যদি একটা কাঁটার বিঁধে, ওনার যদি জিসমের মধ্যে একটা কাঁটা বিঁধে, আর এর বিনিময়ে যদি আমাকে পরিবারের কাছে চলে যেতে সুযোগ দেওয়া হয়, ওটাও আমি পছন্দ করবো না। মানে জানের বিনিময়ে জান না, জানের বিনিময়ে কাঁটা বিঁধা, কাঁটা বিঁধার পরিবর্তে মানে ওনার জান গিয়ে যদি কাঁটা না বিঁধে, উনি তাও জান দিয়ে দেবেন, কাঁটা বিঁধা যাবে না। মানে মাত্রাটা কি পর্যায়ের? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওনারা যে কি পরিমাণ মহব্বত করতেন এটার একটা দৃষ্টান্ত আর কি। তা আমাদেরকেও ওনাদের মতন করে মহব্বত করতে পারলে মহব্বতের হকটা আদায় করা সম্ভব হবে।